আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আছি দ্বীপরাষ্ট্র মরিশাস থেকে। আর মরিশাস হচ্ছে পৃথিবীর অন্যতম সুখী, সমৃদ্ধ এবং খুবই একটি শান্তিপ্রিয় দেশ। আর আজকে আমি এদেশের এই শান্তিপ্রিয় দেশের কিছু ভয়ঙ্কর অভিজ্ঞতার কথা আমি শেয়ার করব। আর আমি জানি বাংলাদেশ থেকে হাজার হাজার লোক পাগল হয়ে আছেন মরিশাস আসার জন্য। তো আজকের এই ভিডিওটি দেখলে যারা মরিশাসে আসবেন তাদের যাতে এই ভয়ঙ্কর মুহূর্তের সম্মুখীন না হতে হয়, সেজন্য আজকের এই ভিডিওটি আপনাদের দেখা খুবই জরুরি। তো মরিশাসে বাঙালিরা যেভাবে চলাফেরা করে, আমার মনে হয় না যে নিজের দেশেও এত ফ্রিভাবে চলাফেরা করতে পারবে। এটা হচ্ছে মরিশাসের একটা বৈশিষ্ট্য। আর মরিশাসে এখানে মনে করেন যে বিভিন্ন দেশের, বিভিন্ন জাতের, বিভিন্ন ধর্মের মানুষ বসবাস করেন। এখানে এখানে সবাই অনেক ভালো, সবাই খুবই শান্তিপ্রিয়, খুবই অমায়িক। কিন্তু তার মাঝেও কিছু না কিছু সমস্যা তো সব দেশেই থাকে। তো এই দেশেও একটা সমস্যা আছে। তো সবচাইতে বড় সমস্যা যেটা হচ্ছে এই দেশে, সেটা হচ্ছে এখানে কিছু আফ্রিকান জনগোষ্ঠী আছে। তো যেহেতু এটা আফ্রিকা মহাদেশের দেশ, সেহেতু এখানে আফ্রিকান কিছু জনগোষ্ঠী থাকবে, সেটাই স্বাভাবিক। আর এই আফ্রিকান লোকগুলো হচ্ছে আসলেই এই দেশের সবচেয়ে মূল সমস্যা। আর আমি প্রথমে আপনাদেরকে একটা ভিডিও ক্লিপ দেখাই, তারপর আপনারা বুঝতে পারবেন যে ওরা আসলে কতটা ভয়ঙ্কর। হ্যাঁ, তারপরে ওদের ব্যাপারে আমি আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তো দেখতে পাচ্ছেন ভিডিওতে যে আমি একটি মেট্রো রেলে উঠলাম। তখন রাত হয়তো প্রায় ৯টা বাজে, ৯টার মতো না, ৮:৩০, ৮টা, ৯টা এরকমই বাজে। তো দেখেন মেট্রো রেলের ভিতর কেউ নাই, জাস্ট আমি আর হয়তো এক দুইজন লোক। তো দেখেন ওরা আমার দিকে কিভাবে তাকাইছে। তো আমার হাতে কিন্তু এই ভিডিওটা যে শুট করছি সেটা হচ্ছে একটা আইফোন দিয়ে শুট করা। তো আমার হাতে যেহেতু আইফোন, ওরা দেখছে, দেখার পর আসলে ওরা কিরকম ভাবে তাকিয়ে আছে দেখতে পাচ্ছেন যে খুব ভয়ঙ্কর ভাবে বাজেভাবে তাকিয়ে আছে। মানে ওরা, আমি যদি এই মুহূর্তে মেট্রোতে না হইতাম, বাইরে কোথাও দেখতো, নির্ঘাত আমাকে মেরে ওরা ফোনটা নিয়ে নিত। আর এটা তো একটা এক্সাম্পল। আর এই সমস্যাটা আপনি 100% মরিশাস আসলে আপনাকে পড়তেই হবে এই সমস্যাটাই। আপনি রাস্তাঘাটে কোথাও যেখানে আপনাকে একা পেলে ওরা ধরবেই, আপনার কাছে টাকা না পেলে আপনাকে মারবে, মেরে আপনার সাথে যা কিছু আছে সব নিয়ে যাবে। এটাই হচ্ছে মরিশাসের সবচেয়ে বড় সমস্যা। আর এর থেকে প্রতিকারের একটাই রাস্তা, সেটা হচ্ছে আমাদের এজেন্সি যখন আমাদেরকে এখানে নিয়োগ দেয় তখনই ওরা বলে দিচ্ছে যে তোমরা যারা যাইবা কখনো মানে রাতের বেলায় বিশেষ করে তোমরা একা চলাফেরা করবে না। তো এদেশে একটাই সমস্যা যে রাতের বেলা বিশেষ করে বাঙালিরা একা যাতে কেউ চলাফেরা না করে, এটা আগেই নির্দেশ দিয়ে দেওয়া হয়। তো আশা করি আপনাদেরকে ইনফরমেশনটা ভালো লাগছে। তো যারা মরিশাসে আসবেন কখনো রাতের বেলা একা কোথাও যাবেন না। হ্যাঁ, 4-5 জন 8-10 জন মিলে যান, সমস্যা নাই কোনো। তো ওরা হচ্ছে একা পেলে আপনাকে অ্যাটাক করবে।